পর্যায়ে কি গতি প্রকৃতি বুঝছেন?
না না, পাঁচ রাউন্ড ছ রাউন্ড চলছে। আপডেট পাঁচ ছয় রাউন্ডের আপডেট হয়তো আসেনি, এবার আপডেট আসলে দেখবেন বিজেপি এগিয়ে আছে, চিন্তার কিছু বিষয় নেই আমাদের।
এখনো পর্যন্ত কি প্রবণতা দেখছেন?
এখনো পর্যন্ত তেতাল্লিশ।
এখনও পর্যন্ত আমাদের যা আছে ওভারঅল ঠিকই আছে।
আচ্ছা,
গ্রামীণ ক্ষেত্রগুলো আছে, ওগুলো একটু সব দিন পিছিয়ে থাকবে।
কোন কোন বিধানসভা এখন গণনা হয়েছে?
সবটাই গণনা হচ্ছে একসঙ্গে।
আচ্ছা, তার মধ্যে আপডেট কি পেলেন?
আপডেট মধ্যমগ্রাম দেগঙ্গা একটু পিছিয়ে আছি, হাবড়া একটু পিছিয়ে ছিলাম, এবার মাই প্লাসে আছি, বারাসাতে প্লাসে আছি, বিধাননগরে প্লাসে আছি, অশোকনগরে একটু প্লাসে ছিলাম, এবার এই মাইনাসে ছিলাম, এবার প্লাসে এই এই রাউন্ডে উঠে যাব। আর ওভারঅল সব ফলাফল আমাদের পক্ষেই
আপনি
কত রাউন্ড
থাকে, একদম শেষ পর্যন্তই থাকে।
কি শেষ পর্যন্ত থাকছেন?
কত রাউন্ড গণনা হলো স্বপনদা?
আমি চার রাউন্ড দেখেছি পরবর্তীতে।
ঠিক আছে, ধন্যবাদ।